এই টমেটো আমাদের এখানে অনলি 2 টাকা কেজি, ভাবুন একবার। দেখুন এগুলো কিন্তু সব কিন্তু গলদা চিংড়ি, ঠিক আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, প্রচুর মাছ দেখুন। এলাও তো এখানে হয়েছে নাকি তুষার ভাই? আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। টাকি মাছ এপাশে রয়েছে, এটা কি বলে মিরগিল, মিরগিল মাছ
10 মন 12 মন 15 মন করে ওঠে পার ডে, একদিন পর পর।
পার ডে। ওরে বাবা, কিন্তু ফসলের দাম নেই।
কোনো বিক্রি নেই, মানে দাম আছে ওই 2 টাকা করে কেজি।
টমেটো দেখান তুলছেন, মাশাল্লাহ। মাছের অক্সিজেন দেওয়া হবে এখন, এখানে মোটরটা চালানো হবে, দেন এই পানিগুলো আবার এই ক্যানেলের মধ্যে যাবে। বিসমিল্লাহ। হ্যাঁ, একবারে অথেন্টিক, মাশাল্লাহ, অনেক সুন্দর খেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর ভোমরা এলাকায়। এই ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা জেলায় অবস্থিত। তো ঠিক তার এলাকায় আমি রয়েছি, পাশের এলাকায়। এখানে কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে সব মাছের ঘের। আর এই মুহূর্তে যে সিজনটা চলছে, মাছ কিন্তু সব ধরা কমপ্লিট। তো ওই মাছের ঘেরের মধ্যে কৃষকরা কিন্তু এখানে ধান চাষ করেছেন এবং ঘেরের যে ভেড়ি রয়েছে ওই ভেড়িতে তারা বিভিন্ন রকম সবজি চাষাবাদ করেছেন। তো এই টোটাল কর্মযোগ্য আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমি যে প্রজেক্টে এসেছি এটা মূলত আমার বন্ধুর প্রজেক্ট। এখানে যে জলাকাটা দেখছেন, এটা কিন্তু এই যে টোটাল বিস্তীর্ণ ঘের, এখানে যে মাছের চাষ করা হয়, আমাদের স্থানীয় ভাষায় এটাকে বলে ঘের, জলাকার। তো এখান থেকে মাছগুলো তারা ধরে কিন্তু বিক্রয় করে দিয়েছে অলরেডি। তো টোটাল জলাকারে এখন সব ধান চাষ করা হয়েছে এবং উচ্ছিষ্ট যে কিছু মাছ থাকে, ছোট যে মাছগুলো, সেগুলো কিন্তু ক্যানেল করে ছোট্ট এখানে কিন্তু সব রাখা হয়েছে। আমাদের ভাষায় এটাকে আবার টপও বলে। আর এই যে আমার ফ্রেন্ড তুষার, একটা এই টোটাল প্রজেক্ট কিন্তু তার। এটা হচ্ছে পানির কল, তাই তো তুষার ভাই? পানির কল। এই যে এখানে কিন্তু এভাবে মোটরের সাহায্যে পানি ওঠে। এই যে লাইন দেওয়া হলো, পানির লাইন, এই যে দেখুন, এই যে পানি উঠতেছে। তো এভাবেই কিন্তু এখানে সেচ দেওয়া হয় পানিতে, মানে ফসলের ক্ষেত্রে সেচ দেওয়া হয় মোটরের মাধ্যমে, এখানে পানি ওঠে। এখন তো ওই আগের মতো স্যালো মেশিন সিস্টেম নেই, সব জায়গায় কিন্তু এখন কারেন্ট চলে গিয়েছে, এজন্য সেচ ব্যবস্থা অনেক সহজ হয়ে গেছে। আমরা আপনাদেরকে একটু দেখাই, এখানে কিছু মাছ ধরেছে, এগুলো কিন্তু গলদা চিংড়ি, মানে আমাদের সাতক্ষীরাতে যেটাকে বলে হোয়াইট গোল্ড। এই দেখুন, এই যে দেখুন, এগুলো কিন্তু সব কিন্তু গলদা চিংড়ি, ঠিক আছে? উঁচু করেন, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রচুর মাছ দেখুন, এসব গলদা চিংড়ি। তো এগুলো কিন্তু ধরা হয়েছে, এগুলো এখন বিক্রয় করা হবে, তাই তো? তো আপনার এই টোটাল এই যে মাছ তো সব বিক্রি হয়ে গেছে নাকি এখন? আচ্ছা, তো আর এইখানে কি কি মাছ রেখেছেন এই ক্যানেলে? সাদা মাছ, কিছু সাদা মাছ কিন্তু এখানে রাখা হয়েছে এই ক্যানেলের মধ্যে। যে সবজি গাছ তো রয়েছেই, তার পাশে অনেক ফলের গাছ রয়েছে। এটা কিন্তু কাঁঠাল গাছ, সিজনের সময় কিন্তু এখানে কাঁঠাল ধরবে অলরেডি। দেখেন কাঁঠালের, আমাদের এখানে বলে মুসা বলে আমাদের ভাষায়, তো এগুলো কিন্তু অলরেডি চলে এসছে দেখুন, মানে কাঁঠালের মুকুল। এই যে এটা বেশি এসছে না? আচ্ছা, তো এখানে দেখুন, এখানে আরো বেশি ধরছে দেখুন, সব কাঁঠাল। মানে বিভিন্ন প্রকারের শাকসবজি ফলের চাষাবাদ কিন্তু এখানে করা হয়েছে। এই যে দেখুন লাউ, লাউটা একটু আপনাদের কাছ থেকে দেখাই। ওরে বাহ, সেই সাইজের লাউ তো না, অনেক বড় লাউ। এই যে, ওরে বাপ রে বাপ, এই লাউ তো এখানে হয়েছে নাকি তুষার ভাই? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো চলেন আমরা সামনের থেকে একটু দেখাই আপনাদের। এপাশে আরো একটা লেক রয়েছে এখানে, মানে এই যে দেখুন কলা গাছে মুসা, মুসা কিন্তু অনেক সুস্বাদু। আর এই যে কলা, এগুলো কিন্তু কাঁচকলা বলে আমাদের এখানে, এটা রান্না করে খাওয়ার জন্য আর কি। তো এরকম কিন্তু কলা গাছ এখানে আরো অনেকগুলো লাগানো হয়েছে। আর একটা কাঁঠাল গাছ, এই যে এপাশে আরো দেখুন কলা, কত বড় কলার খাদি ধরেছে দেখুন। এখানে আরো একটা কাঁঠাল গাছ লাগানো রয়েছে। আর এই ঘেরের বাড়িতে এই দেখুন, এই যে টমেটো, টমেটোর কালার দেখুন একটু বন্ধুরা, কতগুলো টমেটো এখানে ধরেছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ, সব টমেটোই দেখুন। ওয়াও, প্রচুর টমেটো ধরেছে দেখুন, সব থুকায় থুকায় টমেটো। ও ছিঁড়ে গেল, আল্লাহ। দেখুন টমেটোর সাইজ দেখুন একটু। তো এটা ধুয়ে খাওয়া লাগবে কি জানি না, না ফ্রেশই আছে মনে হচ্ছে, যেহেতু টমেটোর দাম কিন্তু অনেক কম। এই টমেটো আমাদের এখানে অনলি 2 টাকা কেজি। ভাবুন একবার যে সবজির কেমন দাম, আর এখানে টমেটোর এত সস্তা। তো টমেটো খেয়ে আপনাদের একটু দেখাই, বিসমিল্লাহ। এটা একবারে অথেন্টিক, মাশাআল্লাহ, অনেক সুন্দর খেতে। তো টমেটো গাছ থেকে টমেটো পেড়ে এভাবে খাচ্ছি, অনবদ্য, অসাধারণ এক্সপিরিয়েন্স। চলুন আমরা সামনের দিকে আরেকটু ঘুরে আপনাদেরকে দেখাই। টোটাল এই ঘেরের ভেড়িতে প্রচুর টমেটো চাষ করা হয়েছে। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে যত বিস্তীর্ণ জলাকার আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কিন্তু ঘের, মানে মাছের ঘের। আমার এই বন্ধুর প্রজেক্ট ছাড়াও আশেপাশে কিন্তু অনেক লোকের প্রজেক্ট এপাশে রয়েছে। এই মাঠটা টোটালটাই কিন্তু মাছের ঘের। তো এখানে মাছ চাষের পাশাপাশি দেখুন টোটালটাই এই যে সব ঘেরের ভেড়িতে কিন্তু এরকম টমেটো চাষ করা হয়েছে। এই যে এখানে একটি পেয়ারার চারাও লাগানো হয়েছে। এই যে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আসলে আমি কি বলবো, অনবদ্য। এই যে টোটাল এরিয়াটা, এই পাশেরটা কিন্তু আমার ফ্রেন্ডের আবার তার বড় ভাইয়ের ঘের। তো এরকম আশপাশে অনেক বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এখানে সব মাছের ঘের আর মাছের ঘের, মাশাআল্লাহ। এই যে এখানে আর একটা এরকম টোং বলে এটাকে আমাদের লোকাল ভাষায়। তো এরকম টোং কিন্তু অনেকগুলো রয়েছে, আমার ফ্রেন্ডের দেখালাম, ওটা আপনাদেরকে আর একটু ভালো করে দেখাবো পরে। টমেটোর কালারটা দেখুন একটু, মাশাআল্লাহ। তো এখানে একসঙ্গে তারা ধান, মাছ, শাক সবজি, ফল, বিভিন্ন ধরনের ফসল কিন্তু তারা এখান থেকে উৎপাদন করতে পারে। বন্ধুরা, এই যে এখানে আরও একটি দেখুন, এটাকে বলে পুঁইশাকের ডিম, মানে পুঁইশাকের যে ফল এটাকে বলা হয় ডিম। তো আমাদের লোকাল ভাষায় এটাকে বলে মিচুড়ি। তো এটাও কিন্তু এখানে লাগানো হয়েছে মাশাআল্লাহ। আর এই সবজিটা আমার খুব প্রিয়। হ্যাঁ, লয়ের গাছটা তো আগে দেখালাম, আর এটা কিন্তু সেই টোং। ও এখানে একটা ঝাল গাছও রয়েছে মাশাআল্লাহ। এই যে ভিতরটা একটু দেখাই, যে এখানে কিন্তু মাঝে মাঝে অবকাশ যাপন করা হয়। এরকম টোং, আমাদের লোকাল ভাষায় বলে টোং, এটা কিন্তু সব ঘিরেই আছে মাশাআল্লাহ। বন্ধুরা, এই যে দেখুন কিছু মাছ রয়েছে এখানে, এগুলো বিভিন্ন ভ্যারাইটিস মাছ এখানে। যে এটা তেলাপিয়া, এখানে আছে একটা টাকি মাছ, এপাশে রয়েছে এটা কি বলে মিরগিল, মিরগিল মাছ। তো এগুলো ধরা হলো, এগুলো বাসায় খাওয়া হবে আর কি। এখানে পুঁটি মাছ টাছ অনেক ধরনের মাছ রয়েছে। বন্ধুরা, আমাদের সঙ্গে বড় ভাই আছে কামরুল ইসলাম। তো উনি কিন্তু তার ঘেরে এই প্রজেক্টের ভেড়িতে কিন্তু তিনি এই টমেটো চাষ করেছেন, কিন্তু টমেটোর এত খারাপ অবস্থা দামের, তার বিষয়ে শুনবো, একটু কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন আপনি বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে জলাকার কতটুকু, মানে ঘের করেছেন কতটা আপনি?
আমরা 3 বিঘে।
3 বিঘা। আচ্ছা, তো ওই ঘেরের ভেড়িতে আপনি টমেটো লাগিয়েছেন, তো এই টমেটো আসলে কি অভিযোগ কি আপনার বলেন?
হ্যাঁ, এ অভিযোগ এখন বিক্রি নেই, মাত্র 2 টাকা করে বিক্রি করতে হচ্ছে, মাত্র 2 টাকা।
মাত্র 2 টাকা কেজি। হাটে তো অনেক দাম বেশি, মানে বাজারে
হাটে অনেক দাম বেশি, কিন্তু আমাদের এই ব্যাপারীরা 2 টাকার বেশি দাম দিচ্ছে না। মানে তুলি আমাদের আর জনের দাম হচ্ছে না, এই জন্য আমরা আর তুলতি না এখন আর, মানে এভাবে ফেলায় রাখিছি গাছে।
এইভাবে ফেলা রেখেছেন। তো কেমন কি পরিমাণ টমেটো হয়েছে আপনার ভেড়িতে যদি বলতেন?
ও মানে একদিন পর পর তুলি আপনার 10 মণ 12 মণ 15 মণ করে ওঠে পার ডে, একদিন পর পর।
পার ডে? ওরে বাবা, কিন্তু ফসলের দাম নেই।
কোনো বিক্রি নেই, মানে দাম আছে ওই 2 টাকা করে কেজি।
তো এরকম দামটা পড়ে যাওয়ার কারণ কি আসলে?
তো এটা তো আমরা কিভাবে বলবো এখন? আমাদের এখানে যে সব ব্যাপারীরা আছে এরা বলছে এরা আমরা শুনতে পাচ্ছি না, সব সিন্ডিকেট করেছে, সিন্ডিকেট করেছে এইভাবে দাম কমাই দেয়।
সিন্ডিকেট করেছে। আচ্ছা, তো বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাই, দেখুন যে কি পরিমাণ টমেটো, যতদূর চোখ যাবে সব টমেটো টমেটো। দেখুন এখানে বিস্তীর্ণ এই যে পথ ধরে যতদূর যাবেন আপনারা সব টমেটো। দেখুন কি অবস্থা, দেখুন বন্ধুরা, সব টমেটো আর টমেটো চারিদিকে, যেদিকে যাবেন শুধু টমেটো টমেটো আর টমেটো। এই দেখুন কি পরিমাণ টমেটো, এই দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ টমেটো ধরেছে দেখুন। তো আপনারা তাদের কাছে শুনলেন কিন্তু যে প্রতিদিন 15 থেকে 20 মণ টমেটো কিন্তু তারা এখান থেকে তোলে। যতদূর চোখ যায় সব টমেটো গাছ। আসলে কি বলবো, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা যে এত ফসল তারা কৃষকরা লাগিয়েছে কিন্তু কোনো ফসলের কিন্তু মানে দাম পাচ্ছেন না তারা। মাত্র 2 টাকা কেজি। চিন্তা করা যায় যে এই টমেটো মাত্র 2 টাকা কেজি, যেগুলো আমরা টাউনে এখনও কিনে খেতে গেলে 15 থেকে 20 টাকা কেজি পার কেজি আমাদের কিনে খেতে হয়। তো আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করব যে এই কৃষকদের প্রতি যেন সরকার একটু সুদৃষ্টি দেয়, এই সিন্ডিকেট যেন সরকার অতিবিলম্বে ভেঙে দেয়, না হলে কিন্তু কৃষকরা ব্যাপক হারে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানে অর্থনৈতিকভাবে তারা বিপদগ্রস্ত হচ্ছে। তো এটা এই যে টোটাল ঘেরটা আপনারা দেখছেন, এই ঘেরে কিন্তু অসংখ্য এভাবে টমেটোগুলো সব পড়ে রয়েছে, যেগুলো তারা মনের কষ্টে কিন্তু এগুলো তারা মানে এখান থেকে তারা এগুলো তুলছে না, এভাবে রেখে দিয়েছে। আমার ব্যক্তিগতভাবে আমি খুবই মানে ব্যথিত যে এটা আসলে কোনোভাবেই কাম্য না। টমেটো দেখান তুলছেন, মাশাআল্লাহ। টমেটোর কালার দেখছেন একটু, কি সুন্দর টমেটো, কিন্তু এর কোনো দাম নেই, মাত্র 2 টাকা কেজি। এটা আসলে খুবই দুঃখজনক। এই যে বন্ধুরা একটা মোটর কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, সামনে আর একটা জায়গায় যেয়ে কিন্তু এটা স্থাপন করা হবে। এটা এখন কোথায় দেবেন বড় ভাই? আচ্ছা আচ্ছা, এটা এখন এই যে জলাখাত দেখছেন এখানে কিন্তু এটা এখন লাগানো হবে। তো কিভাবে পানি উত্তোলন করা হয় সেটা আমরা আপনাদেরকে দেখাবো, প্রসেসিংটা। এখানে শেড চলছে একটা, আর এই যে জমিটা আপনারা দেখছেন এখান থেকে পানিটা এখন কেটে দেওয়া হলো। এই যে এটা আবার এই জমি থেকে এই জমিতে চলে যাবে। তো এইভাবে তুষার ভাই পানি দিতে হয় কতদিন পর পর?
একদিন বাদে একদিন। আচ্ছা, তো রেগুলার এখন পানি তো এখন তো ইসের সময়, টানের সময়, মানে পানি বেশি দেওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এইভাবেই কিন্তু একদিন বাদে একদিন এইভাবে সেচ দেওয়া হয়। এই যে এখন সেচের জন্য প্রসেসিং চলছে, এটা একটু উঁচু করেন তুষার ভাই। এটা ওই পাইপটা এর মধ্যে দেওয়া হবে যাতে করে কাদা না যায় কোনো রকম।
না না, মাছ না,
ও মাছ, আচ্ছা আচ্ছা, মাছ যেন না ঢোকে পাইপের মধ্যে, এজন্য এটা দেওয়া হচ্ছে এভাবে। তো এটা ওই পাইপের ভিতরে লাগানো হবে। ওই যে বড় ভাইয়ের হাতে পাইপ দেখছেন, ওর মাথায় কিন্তু এটা লাগানো হবে, এটা পানির মধ্যে থাকবে। আর ঠিক এই পাইপটা এখানে আসবে, এসে এখান থেকে পানি চলে যাবে। এর মুখে কিন্তু এরকম পাইপ লাগানো হবে, ফিতা লাগানো হবে, তো লাগিয়ে এখান থেকে পানিটা আবার অন্য জায়গায় দেওয়া হবে। মাশাআল্লাহ।
অক্সিজেনের জন্য করা হয়।
ও এটা অক্সিজেন, আচ্ছা আচ্ছা, ও এটা করা হচ্ছে মূলত মাছের অক্সিজেনের জন্য, মানে এখান থেকেই পানি উঠবে, মাছটা পানিটা আবার এর মধ্যে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দারুণ দারুণ সিস্টেম কিন্তু দেখেন। তো এটা করলে কি হবে, মাছ একটা অক্সিজেন পাবে। আচ্ছা আচ্ছা, তো সেই প্রসেসিং কিন্তু চলছে। বন্ধুরা, তখন যে মাছ আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, চিংড়ি মাছ, সেটা কিন্তু এখন বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন, কেমন দাম দেবে তুষার ভাই এগুলো?
ওই 800 টাকা টাকা।
800 টাকা। তো 800 টাকা কেজি কিন্তু বিক্রি হবে এই মাছগুলো এখন। ছোট যেহেতু এগুলো সাইজ ছোট, এগুলো অবশিষ্ট থেকে গিয়েছিল মাছ বিক্রয় করার পরে, এজন্য এগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে ধরে। এগুলো বড় হলে কেমন দাম?
ও 1600, 1400, 1800।
আচ্ছা, মানে সাইজ বিশেষ দাম। তো এগুলো মোটামুটি 800 টাকা বেচা কেনা হবে এখন। এজন্যই কিন্তু এই চিংড়ি মাছকে বলা হয় হোয়াইট গোল্ড, আর এটার জন্য কিন্তু সাতক্ষীরা বিখ্যাত। তো বন্ধুরা, আমরা এখন ফিরে যাচ্ছি। তো মোটামুটি অনেক সুন্দর একটি পরিবেশ কিন্তু মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। আমরা বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরতে যাই, আমি মনে করি ওর থেকে এই যে প্রকৃতি, আমাদের বাংলাদেশের যে খাঁটি সৌন্দর্য, সেটা কিন্তু এই ফসলের ক্ষেতেই নিহিত। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকের এই দারুণ যে প্রজেক্ট সব ঘুরে ঘুরে দেখলাম। এখানে মাছ ধরা আপনাদেরকে দেখিয়েছি, চিংড়ি মাছ আমাদের সাতক্ষীরার যে যার জন্য বিখ্যাত হোয়াইট গোল্ড, সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। এবং এই যে বিস্তীর্ণ প্রজেক্ট, এখানে মাছ চাষ করা হয়েছে, ধান চাষ করা হয়েছে, এখানে টমেটো লাগানো হয়েছে, তারপরে সবজিগুলো আমরা আপনাদেরকে দেখালাম, লাউ লাগানো হয়েছে, পাশে কলা লাগানো হয়েছে, বিভিন্ন ধরনের ফল কিন্তু এখানে লাগানো হয়েছে, ফলের গাছ, কাঁঠাল দেখিয়েছি, আমার পেছনে অলরেডি কাঁঠাল গাছ রয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।